কি বন্ধুরা, এটা দেখে কি বুঝতে পারছো যে এটা কি? হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা নোজ ডেড স্কিন। চলো আজকে তোমাদের জন্য এই সমস্যার একটা সমাধান নিয়ে এসেছি। Hello friends, welcome back to Monika official daily vlog and beauty টিপসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন হ্যাক। তার জন্য কি নাকের সাইডে আমাদের যে ডেড স্কিন থাকে তা সেগুলো রিমুভ করার জন্য, তার জন্য আমাদের নিয়ে নিতে হচ্ছে একটি golden glow peel off mask, আর নিয়ে নেব তার মধ্যে একটু কফি। এই হ্যাকটা আমি দেখেছি, দেখে আমার খুব কার্যকরী মনে হলো, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক অ্যাপ্লাই করার আগে দিয়ে যখন এটা মিক্সড করেছি দুটো কফি আর তখন এরকম একটা টেক্সচার এসেছে। তো এটা আমি নাকের চারিদিকে লাগিয়ে নিচ্ছি, কারণ এটা আমি পুরো ফেসে লাগাবো না, বেসিক্যালি এটা আমি নাকের দু পাশের যে ডেড স্কিন থাকে সেটা রিমুভ করার জন্য দেখাচ্ছি। তো তার জন্য আমি নাকের চারিদিকেই লাগাবো। বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি পুরো ফেসের ওপর অ্যাপ্লাই করেও তোমাদেরকে একদিন দেখাবো। তো তারপর আমি নাকের চারিদিকে এটা আলতো করে লাগিয়ে নিলাম, আমি বেশি দূরে যাচ্ছি না। নাকের চারিপাশ দিয়ে লাগিয়ে নিয়ে এটা শুকোনোর জন্য আমি 10 থেকে 15 মিনিট ওয়েট করব। তাই এটা শুকিয়ে গেলে আমি আবার এটাকে তুলে নেব। তো দেখো বন্ধুরা, শুকিয়ে যাওয়ার পরে এটার এই অবস্থা হয়েছে। তো এখন আমি এটাকে এক সাইড দিয়ে ধরে আস্তে আস্তে তুলে নেব। আমিও রেজাল্টটা দেখার জন্য আগ্রহী। দেখো বন্ধুরা কতটা ডিফারেন্স। কিন্তু বন্ধুরা, এটা তোলার সময় আমার তো ভীষণই ব্যথা লাগছিল, আমার তো চোখ থেকে জল বেরিয়ে এসেছিলো, না জানি পুরো মুখে লাগালে আমার কী অবস্থা হতো। তো এটা যখন তুলবে তোমরা অতি সাবধানে আস্তে আস্তে তুলবে, মানে একদমই খুবই আমার ব্যথা করছিলো, আমার অটোমেটিক চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছিলো। দেখো কতটা শক্তপোক্ত হয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সব ডেড স্কিন আমার সত্যি একবারের ইউজ করাতেই চলে গেছে। যদি তোমাদের এই হ্যাকটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো তারপর আমার এক জায়গায় যাবার কথা ছিল, তা আমি একটু ঢংচং করে কটা ছবি তুলে তোমাদেরকে দেখালাম যে তারপর আমাকে কেমন লাগছিল।